সেরা শারদ সম্মান দু আমরা এবছর দ্বিতীয় বর্ষে সেরা বাড়ি ও সেরা বারোয়ারি পুজো কোন মণ্ডপ হবে তা জানাতে আমরা আসছি হুগলি জেলায় ও হুগলি জেলার বাইরেও বিভিন্ন পূজা মণ্ডপে আসছি আপনার পাড়ায় আসছি আপনার বাড়িতেও আপনি প্রস্তুত তো সেরা সম্মান পেতে তাহলে আর দেরি না করে এক্ষুনি নিচে দেওয়া নাম্বারে ফোন করে ফেলুন আর ফর্ম ফিল করে যুক্ত হন সেরা শারদ সম্মান প্রতিযোগিতায় আমাদের মিডিয়া পার্টনার সংবাদ শিরোনাম প্রাইম টাইমস বাংলা এবং নিউজ হুগলি সকলের সুস্থতা কামনায় সকলকে আন্তরিক অভিনন্দন জানায় রামকৃষ্ণ ফার্মেসি অ্যান্ড ডক্টরস ক্লিনিক বাগবাজার কালীতলা চন্দননগর হুগলি বুকিং ফোন নাম্বার এইট এবং নাইন নির্ভরতার একটি নাম রামকৃষ্ণ ফার্মেসি অ্যান্ড ডক্টার্স ক্লিনিক সর্বদা আপনার সাথে আপনার পাশে এখানে সমস্ত রকম প্যাথোলজিক্যাল টেস্টেরও সুব্যবস্থা আছে যেমন ব্লাড টেস্ট ইউরিন টেস্ট স্টুল টেস্ট থুতু পরীক্ষা ইত্যাদি আমাদের এখানে যে সমস্ত সুবিধা পাবেন বাড়িতে ডাক্তার দেখানোর জন্য বুকিং ইসিজি ফিজিওথেরাপি ইউরোফ্লোমেট্রি হলচাল মনিটরিং থেকে শুরু করে ন্যায্য মূল্যে নির্দিষ্ট ডিসকাউন্ট দিয়ে ওষুধও পাবেন আমরাই একমাত্র এনএপিএল এবং সিএপি প্যাথোলজি কলকাতার অনুমোদিত ফ্রাঞ্চাইজি বাড়িতে গিয়েও রক্তের নমুনা নিয়ে আসা হয় আমাদের ঠিকানা রামকৃষ্ণ ফার্মেসি অ্যান্ড ডক্টর ক্লিনিক বাগবাজার কালীতলা চন্দননগর হুগলি যোগাযোগ 8820240488 এবং এবার নিজের এবং আপনজনের চিকিৎসায় আর কলকাতায় বা বর্ধমানে যেতে হবে না বাড়ির কাছেই পরিষেবা পাবেন Priyanka Ladies and gents corner দিচ্ছে পূজো ধমাকা অফার মেগা অফার আগে হ্যাঁ ব্যান্ডেল স্টেশন রোড বাঁশতামোড়ির কাছে প্রিয়াঙ্কা লেডিস অ্যান্ড চেঞ্চ কর্নার পুজোয় দিচ্ছে মেগা অফার দিচ্ছে কেনাকাটায় দশ শতাংশ থেকে চল্লিশ শতাংশ পর্যন্ত ডিসকাউন্ট এছাড়া নশো নিরব্বই টাকার কেনাকাটার ওপর পাবেন আকর্ষণীয় উপহার পুজোর আগেই ফ্যাশন শুরু প্রিয়াঙ্কা লেডিস অ্যান্ড চেঞ্চ কর্নারে তারামাইর আশীর্বাদে আমাদের প্রতিষ্ঠান তিনটি বছর পেরিয়ে চতুর্থ বর্ষে পদার্পণ করল ব্যান্ডেল স্টেশন রোডের পাঁচতলা মোড়ের কাছে প্রিয়াঙ্কা লেডিস অ্যান্ড জেন্টস কর্নারের প্রপাইটার সরস্বতী পাল সকলকে জানায় প্রতিষ্ঠানের জন্মদিনের শুভেচ্ছা এবং শারদিয়ার অভিনন্দন

아, m 나 n g aja, s फटाला बायना ना फोटो पार्टी कमेटी अनुमोदन करवाओ शेख शेख हेलो शेख 1 2 नाजो मीटिंग में हेलो शेख शेख हेलो हेलो शेख हां हां শ্রীরামপুরে করলেন নেই অসুস্থ কালকি ছিল পশুদিন ছিল ঠিক আছে অনেক ধন্যবাদ খুব ভালো পুজো হয়েছে হুগলি বারমাসি শাস্ত্ব তোমরা যথেষ্ট হ্যাঁ

অভিনন্দন আজকে সত্তর বছরের পথ চলা শুরু করলো না মাননীয় মুখ্যমন্ত্রী হাত ধরে কি বলবেন আমাদের পুজো সত্তর বছরের পদার্পণ করলো মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের পুজো উদ্বোধন করলে এটা আমরা খুবই খুশি আনন্দিত যে আমাদেরকে উনি মনে করেছেন যে করবার মতো এটা আমরা খুবই খুশি আমাদের এটা সত্তর বছরের পুজো খুবই ছোট্ট একটা পুজো পল্লীবাসীদের সহযোগিতায় আমরা এই পুজো করতে পারি প্রত্যেক বছর আনন্দ সহকারে সবাইকে নিয়ে কিছু সমস্ত বাসিন্দাদের অনুরোধ করছি আপনারা আমাদের মণ্ডপে আসুন আমাদের দুর্গা প্রতিমা এবং আমরা যে প্যান্ডেল করেছি সেই প্যান্ডেল আপনারা দর্শন করুন আশা করি আমাদের প্যান্ডেল এবং আমাদের প্রতিমা আপনাদের কাছে খুব ভালো লাগবে মিয়ারবে সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটির পক্ষ থেকে হুগলি চুচুড়ার পৌরবাসভার সমস্ত সদস্যবৃন্দ প্রশাসনের সদস্যবৃন্দ এবং যারা আমাদের এই পুজোটা করতে সহযোগিতা করছেন তাদের প্রত্যেককে মিয়ারবে সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি